প্রিয় বন্ধুরা, আজ পবিত্র কোরআনের এমন এক ঘটনা আপনাদের সামনে তুলে ধরব, যে ঘটনা খুবই দুর্লভ, খুব কম মানুষই এই শিক্ষণীয় ঘটনাটি জানেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে প্রিয় নবীজিকে এই ঘটনা উম্মতদেরকে শোনাতে নির্দেশ দিয়েছেন। এই ঘটনাটি সূরা আরাফের একশো পঁচাত্তর ও একশো ছিয়াত্তর নং আয়াতে বর্ণিত আছে। এমন লোকের ঘটনা যার স্ত্রী ছিল খুব বিশ্রী, কিন্তু তার ইসমে আজমের দোয়ার বরকতে তার স্ত্রী হয়ে গেল বিশ্ব সুন্দরী। যে লোকের দোয়া আল্লাহ সাথে সাথে কবুল করতেন, কিন্তু সেই লোকটি আল্লাহর এত এত নিয়ামত লাভের পরও অবশেষে পথভ্রষ্ট হয়ে গেছে। যে লোক দোয়া করলে অসুন্দর বউ বিশ্ব সুন্দরী হয়ে যায়, সে কেন পথভ্রষ্ট হল? এর মধ্যে আমাদের জন্য কি শিক্ষণীয় তা আজ আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, ঘটনাটি হলো হযরত মুসা আলাইহিস সালামের যুগের এক বুজুর্গের ঘটনা, যার নাম হলো বালাম ইবনে বাউরা, যিনি ছিলেন মুস্তাজা আবু দাওয়াত, যার দোয়া আল্লাহ তাআলা সরাসরি কবুল করতেন। একদিন তার অসুন্দর স্ত্রী তাকে আবদার করল, আপনি দোয়া করলে যেহেতু আল্লাহ কবুল করেন, আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ আমাকে বিশ্ব সুন্দরী বানিয়ে দেন। স্ত্রীর আবদার অনুযায়ী বালাম বাউরা দোয়া করলেন, আর সকালবেলায় দেখেন তার স্ত্রী অপরূপ সুন্দরী, বিশ্ব সুন্দরী নারীতে পরিণত হয়ে গেছে। কিন্তু আল্লাহর অনুগ্রহ প্রাপ্ত সে বালাম বাউর একটি ভুলের কারণে আল্লাহর অভিশাপ প্রাপ্ত হয়ে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম যখন জাব্বারিন সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করেন এবং সিরিয়ার ভূখণ্ডে গিয়ে উপনীত হন, তখন বালাম ইবনে বাউরার সম্প্রদায়ের লোকেরা এসে তার কাছে অনুরোধ করতে লাগলো মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে বদদোয়া করার জন্য। তিনি প্রথমে রাজি হলেন না, কিন্তু পরবর্তীতে নিজের সুন্দরী স্ত্রীর অনুরোধ এবং সম্প্রদায়ের প্রচুর ধন সম্পদের লোভে হযরত মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে বদদোয়া করতে রাজি হয়ে গেলেন। অতঃপর তিনি নিজের গাধীর উপর আরোহণ করেন আর হেসান নামক পর্বতের দিকে রওনা হলেন। কিছু দূর যেতে না যেতে গাধী হোঁচট খেয়ে পড়ে যায়। বালাম অবতরণ করে সে গাধীকে প্রহার করতে থাকেন। মার খেয়ে গাধী আবার উঠে দাঁড়ায়। বালাম আরোহণ করে কিছু দূর যাওয়ার পর গাধী আবার পড়ে যায়। বালাম তাকে আবারও প্রহার করে। মার খেয়ে গাধী ফের কিছু দূর চলতে থাকে। বালাম আবার তার উপর আরোহণ করে। এরূপ অবস্থা কয়েকবার চলতে থাকে এবং তার গাধীও মার খেতে থাকে। শেষবারের মতো যখন গাধী পড়ে যায় এবং বালাম যখন তাকে মারতে উদ্যত হয়, তখন আল্লাহর নির্দেশে গাধীর মুখে বুলি ফুটে ওঠে এবং সে বলে, হে বালাম, তুমি দেখতে পাচ্ছ না যে ফেরেশতারা আমার সামনে রয়েছেন?
আমি যখন চলতে থাকি তখন তারা আমার মুখ অন্যদিকে ফিরিয়ে দেয়। তুমি কি আল্লাহ তাআলার নবী ও মোমেনগণের বিরুদ্ধে বদদোয়া নিয়ে যাচ্ছ? এই সতর্কবাণী বালামের উপর কোনো প্রভাব বিস্তার করল না। আল্লাহ তাআলা তখন রাস্তা খুলে দেন এবং গাধী চলতে থাকে, এমনকি হেসান পর্বত দেখা যায়। বলা হয় পর্বতে পৌঁছে বালাম ইসমে আজমের মাধ্যমে দোয়া আরম্ভ করে এবং তার দোয়া কবুল হয় এবং হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সৈন্যবাহিনী সহ তি ময়দানে গিয়ে ফেসে যান। অপরদিকে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে আরজ করেন, হে আমার প্রতিপালক, আমার কি পাপ হয়ে গেল যে তুমি আমাকে এই ময়দানে নিক্ষেপ করলে? জবাব আসে, বালাম ইবনে বাউরার বদদোয়ার কারণে এরূপ ঘটেছে। মুসা আলাইহিস সালাম আরজ করেন, হে আমার প্রতিপালক, যখন তুমি বালামের বদদোয়া কবুল করেছ তখন তার বিরুদ্ধে আমার বদদোয়াও কবুল করো। সুতরাং তিনি এই বলে দোয়া করলেন, হে আমার প্রভু, তুমি বালাম হতে তোমার ইসমে আজম প্রত্যাহার করে নাও। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল হয় এবং বালাম হতে মারেফতে ইলাহি ছিনিয়ে নেওয়া হয় এবং তা কবুতরের আকারে তার বক্ষ হতে বের হয়ে উড়ে চলে যায়। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বদদোয়ায় বালাম ইসমে আজম ভুলে যায় এবং তার জবান তার বক্ষে লটকে পড়ে। অতএব সে নিজের এই অবস্থা দেখে বলতে লাগলো যে আমার দুনিয়া ও আখেরাত উভয়ই ধ্বংস হয়ে গেছে। আল্লাহ তাআলা সূরা আরাফের একশো পঁচাত্তর ও একশো ছিয়াত্তর নং আয়াতে এই ঘটনার ইঙ্গিত দিয়ে বলেন,
واتل عليهم نبأ الذي آتيناه آياتنا فانسلخ منها فانسلخ منها فأتبعه الشيطان فكان من الغاوين।
অর্থাৎ আর আপনি তাদেরকে শুনিয়ে দিন সে লোকের অবস্থা যাকে আমি নিজের নিদর্শনসমূহ দান করেছিলাম, অথচ সে তা পরিহার করে বেরিয়ে গেছে, আর তার পেছনে লেগেছে শয়তান, ফলে সে পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে পড়েছে।
ولو شئنا لرفعناه بها ولكنه أخلد إلى الأرض واتبع هواه فمثله كمثل الكلب كمثل الكلب إن تحمل عليه يلحث أو تتركه يلحث ذلك مثل القوم الذين كذبوا بآياتنا فاقصص القصص فاقصص القصص لعلهم يتفكرون।
অর্থাৎ অবশ্যই আমি ইচ্ছা করলে তার মর্যাদা বাড়িয়ে দিতাম সে সকল নিদর্শন সমূহের দৌলতে, কিন্তু সে যে অধপতিত এবং নিজের রিপুর অনুগামী হয়ে রইল, সুতরাং তার অবস্থা হলো কুকুরের মতো। যদি তাকে তাড়া করো তবুও হাঁপাবে, আর যদি ছেড়ে দাও তবুও হাঁপাবে।
এ হলো সেসব লোকের উদাহরণ যারা মিথ্যা প্রতিপন্ন করেছে আমার নিদর্শন সমূহকে। অতএব আপনি বিবৃত করুন এসব কাহিনী, যাতে তারা চিন্তা করে। বালাম বাউর আল্লাহর নিয়ামতের নাশুকরি করেছে, আল্লাহর নবীর শানে বেয়াদবি করেছে। খোদার নৈকট্য লাভকারী প্রিয় বান্দা ইসমে আজমের অধিকারী হয়ে তা নবীর বিরুদ্ধে প্রয়োগ করে নিজের খোদা প্রদত্ত অসাধারণ ক্ষমতার দাপট প্রদর্শন করতে গিয়ে ইসমে আজম সহ সকল শক্তি, ক্ষমতা ও মর্যাদা সে হারিয়ে বসে এবং কুকুরের ন্যায় হাঁপাতে হাঁপাতে জিভ বার করে মৃত্যুর আগে সে যে প্রতারণার আশ্রয় নিয়েছিল তা তার দিন দুনিয়া ধ্বংসের কারণ হওয়া ছাড়াও বালামের নসিব হয়েছিল কুত্তা মরার মতো ঘৃণিত লাঞ্ছনার মৃত্যু। আমাদের উচিত আল্লাহ তাআলা কোনো নিয়ামত দিলে তার শুকর আদায় করা, সেই নিয়ামত পেয়ে আল্লাহকে ভুলে না যাওয়া, আল্লাহর প্রিয় বান্দাদের বিরুদ্ধে আওয়াজ না তোলা, আল্লাহর প্রিয় বান্দাদের বিরুদ্ধে না দাঁড়ানো। তবে আমাদের সেই নিয়ামতে আল্লাহ তাআলা বরকত দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।